কাঁচা হলুদের কিন্তু অনেক গুণ। নিয়ম করে যদি খান কাঁচা হলুদ, তাহলে আপনার সুস্থতা একেবারেই নিশ্চিত হতে পারে। শুধু সুগার নয়, মেদ কমাতে, হার্ট সুস্থ রাখতে নিয়মিত কাঁচা হলুদ খেলে সুস্থ থাকবে সারা শরীরে সবই অঙ্গ প্রত্যঙ্গ প্রায়, এমনটাই বলছেন বিশেষজ্ঞরা। কাঁচা হলুদ দু গ্রাম গোলমরিচ মিশিয়ে খাওয়ারও পরামর্শ দিচ্ছেন বিশেষজ্ঞরা। নিয়ম করে এক টুকরো কাঁচা হলুদে মরিচ দিয়ে খেলে ত্বক হবে উজ্জ্বল, ইমিউনিটিও থাকবে একেবারে ভরপুর। আর শুধু তাই নয়, হার্ট, নার্ভ, লিভারের ক্ষেত্রেও কাঁচা হলুদের কিন্তু অনেক গুণ। কোলেস্টেরল কমাতে, রক্তকে পরিশুদ্ধ করতে সাহায্য করে কাঁচা হলুদ। রোজ সকালে খালি পেটে এক টুকরো কাঁচা হলুদ খেলে ফ্যাটি লিভারের সমস্যায় কিন্তু পাবেন অনেক উপকার। নিয়মিত হলুদ খেলে হার্ট ব্লকেজ দূর হওয়ার সম্ভাবনা বাড়ে। এটি স্কিনে তারুণ্য ধরে রাখতেও সাহায্য করে। হলুদ অত্যন্ত প্রয়োজনীয় ভেষজ বলেই ঘরে ঘরে প্রচলিত। মশলা বা রান্নার উপকরণ বাদ দিলে কাঁচা হলুদের গুণ অপার। হজমের গোলমাল রোখে কাঁচা হলুদ। গ্যাস্ট্রোপ্রোটেকটিভ গুণ থাকায় গ্যাস ও অম্বল দূর করে কাঁচা হলুদ। ক্যান্সারের কোষ বৃদ্ধি রুখতে সাহায্য করে কাঁচা হলুদ। পঞ্চাশ শতাংশ ক্ষেত্রে ক্যান্সারে বেশ উপকার পাওয়া যায় এই কাঁচা হলুদ থেকে। আর্থারাইটিসের সমস্যা থেকে মুক্তি দেয়, হাড়ের কোষকে দৃঢ়তা প্রদান করে কাঁচা হলুদ। ত্বকের ক্ষেত্রে কাঁচা হলুদের জুড়ি মেলা ভার। সানট্যান রক্ষা করে। যদি কাঁচা হলুদ বেটে মুখে মাখা হয়, হলুদে আছে তাহলে প্রচুর পরিমাণে fibre, potassium, vitamin B six, magnesium, vitamin C সহ ইত্যাদি অসংখ্য উপকারী উপাদান। হলুদ বাহ্যিকভাবে ত্বকে ব্যবহার ও খাওয়া দুই ভাবেই ব্যবহার করা যায়। কাঁচা হলুদ খেলে কারকিউমিনের প্রভাবে ত্বকের রং ফর্সা হয় ও ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। কিন্তু কাঁচা হলুদ কিন্তু খেতে হবে পরিমাণ মতো। কিডনিতে স্টোন হতে পারে অতিরিক্ত কাঁচা হলুদের জন্য। বেশি কাঁচা হলুদ খেলে গুরুতর পেটের গোলমাল বা ক্রনিক ডায়রিয়া হতে পারে। বাচ্চাদের ঘন ঘন সর্দি কাশি এড়াতে রোজ তাদের দুধে হলুদ মিশিয়ে খাওয়ানোর একটা প্রবণতা আছে মায়েদের, কিন্তু বড়দের মতোই বাচ্চাদেরও বেশি কাঁচা হলুদ খাওয়ালে শ্বাসকষ্ট দেখা যেতে পারে। একজন সুস্থ সবল ব্যক্তি দিনে হাফ থেকে এক ইঞ্চি কাঁচা হলুদ চিবিয়ে খেতে পারেন। তাহলে নিয়ম করে যদি খান কাঁচা হলুদ, আপনার সুস্থতা একেবারে নিশ্চিত। আর আজকের প্রতিবেদন ছিল আপনাকে কাঁচা হলুদের মধ্যে দিয়ে কি করে সুস্থ রাখা যায়। আরও বিশদে জানতে হলে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিন।